বকখালি বা মৌসুনি আইল্যান্ড ঘুরে ফেলেছেন ইতিমধ্যেই, আবার মন্দারমণি বা দীঘা যাওয়ার মতো হাতে ছুটি নেই। এদিকে মন বলছে কোনো নির্জন সমুদ্র সৈকত হলেই ভালো হয়। তাহলে মাত্র একদিনের ছুটিতে পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন পূর্ব মেদিনীপুরের রূপসী সমুদ্র তট বগুরান জলপাই থেকে। ঝাউবন আর শান্ত নির্জন সমুদ্র সৈকতে সপ্তাহান্তে মনের ক্লান্তি মুছতে লাল কাঁকড়ার দেশ বগুরান জলপাই আদর্শ ঠিকানা। কলকাতা থেকে এর দূরত্ব প্রায় 141 কিলোমিটার। কলকাতা থেকে বাসে কন্টাই গিয়ে সেখান থেকে প্রায় 30 মিনিট টোটোতে যেতে পারেন বগুড়ান। এছাড়া হাওড়া থেকে ট্রেনে যেতে পারেন কাঁথি এবং সেখান থেকে টোটো। আর যদি নিজস্ব গাড়িতে যেতে চান তাহলে কলকাতা বা হাওড়া থেকে মেচেদা নন্দকুমার হয়ে কাঁথি ঢোকার পরে জুনপুটের রাস্তা ধরতে হবে। সমুদ্র সৈকত ছাড়া আপনি ওখানে ঘুরে দেখতে পারেন বাঁকিপুট বিচ, কপালকুণ্ডলা মন্দির এবং তৎসংলগ্ন শিব মন্দির, দরিয়াপুর লাইট হাউস আর পেটুয়াঘাট মৎস্য বন্দর। থাকা খাওয়ার জন্য রয়েছে হোটেল এবং রেস্তোরাঁ। চাইলে রাতে করতে পারেন ক্যাম্পিংও। বর্ষাকাল বাদে স্বল্প খরচে বছরের যে কোনো সময় ঘুরে আসতে পারেন বগুরান জলপাই থেকে।